হ্যালো সবাইকে। কয়েকদিন আগে ফেসবুকে একটা রিল দেখছিলাম। সারাদিনই তো কত রিল দেখি, তার মধ্যে একটা রিল ছিল এত লোভনীয়, চিকেন কষা। যেমনি দেখতে তেমনি কালার, দেখে এত ইচ্ছে হচ্ছিলো, মনে হচ্ছিলো তখনই যদি দু পিস পেতাম খুব ভালো হতো। যেন মনে হচ্ছে চিকেনটা অনেক দিন খাই না। এরকম কিন্তু আমার সাথে হয়, আপনাদের সাথে কি এরকম হয়? খাওয়ার পরও মনে হয় যেন ভিডিওতে দেখছি, ইস যদি পেতাম। তো যেমন ভাবা তেমন কাজ। কর্তামশাইয়ের কানে তুলতে দেরি করলাম না কথাটা, বললাম ইস কি সুন্দর চিকেন কষা দেখলাম, জানো তো কি ভালো লাগছিল, যেন মনে হচ্ছে এখনই পেলে, এখনই যদি দু পিস পেতাম খেতাম। সঙ্গে সঙ্গে বললো ঠিক আছে কোনো ব্যাপার না, এরপরে যেদিন বাজার যাবো সেদিন চিকেন নিয়ে আসবো। তো তাই করলো। পরের দিন বাজারে গেল, বাজারে গিয়ে ও এই যে চিকেনটা দেখছেন এটা নিয়ে এলো। অর্থাৎ আজকে হচ্ছে সেই দিন, পরের দিন মানে আজকে হচ্ছে সেই দিন। তো চিকেন এনে হাজির, আমার তো খুব আনন্দ। আর সত্যি কথা বলতে চিকেন ভালোবাসে না এরকম লোক বোধহয় কমই আছে। আজকাল তো মাটন খাওয়া উঠেই গেছে, তো চিকেনই এখন আমাদের হচ্ছে সর্বসকলের একজন মানে পরম বন্ধু। যাই হোক, চিকেন আজকে আমি কষা করব, আর যেরকমটি দেখেছিলাম ওরকম লাল লাল একদম ওরকম করারই চেষ্টা করব। করি কিন্তু আমি ভালোই, খুব একটা যে খারাপ করি তা নয়, কিন্তু দেখবেন অন্যেরটা দেখলে মনে হয় আহারে কি সুন্দর করেছে, ইস আমি যদি দুটো পেতাম, যেন না খাই না খাই ব্যাপার আর কি। তো যাই হোক, একদম রেডি করে ফেলছি, কিন্তু আমি আজকে একটু অন্যভাবে করব। আজকে আর মশলা একদম কড়াইতে কষাবো না, আজকে সব কিছু ভেবেছি মাংসের সাথে মাখিয়ে রেখে দেবো, শুধু আলুটা ভেজে নেব। গরম তেলে একটু আলুটা ভালো করে ভেজে নেব, বাকি কিচ্ছু ভাজবো না। আজকে মাংসের সাথেই কষাবো সব। এই রকম করেও কিন্তু খেতে ভালো লাগে। আমি তো আগে ছোটোবেলায় দেখতাম মাটন আমাদের বাড়িতে এইভাবেই হতো, আর এখন একটু অন্যরকম স্টাইলে করি, কড়ার মধ্যে মশলা কষিয়ে কষিয়ে তারপরে করি। আজকে কিন্তু ঠিক আগেকার দিনের মতোই করবো, একদম সব মশলা মাখিয়ে রেখে কড়াইতে ঢেলে দেবো, দিয়ে ওইভাবে করবো। এটাই আমার মাথার মধ্যে ছিল, তা তাই করছি। এই যে ভিডিওতে দেখাই যাচ্ছে, মশলাটা এইভাবেই কষাবো এবং সাথে আলু এবং মাংস দুটোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর মাথার মধ্যে কিন্তু সেই ভিডিওটা রয়েছে আমার, ওই রকম আমাকে খেতে হবে। হয় না অনেক সময় মনের আকাঙ্ক্ষা, অনেক কিছুই তো আমরা দেখি, অনেক কিছুই ভাবি, সব কিছুই তো আর সম্ভব হয় না পাওয়া। তো দেখো আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে এসেছে, কষা কষা করে ফেলেছি, দেখতে হেভি হয়েছে। কর্তামশাই দু তিনবার উকি মেরে গেল, দেখে গেল এবং বলল টেস্ট করাবে না, টেস্ট করাবে না। আমি বললাম নিশ্চয়ই করাবো, টেস্ট করার মতো অবস্থায় যদি চলে আসে নিশ্চয়ই করাবো। তার ওকে একটু দেবই টেস্ট করাতে। তবে হ্যাঁ, ওকে টেস্ট করতে দিলে ও কিন্তু আমাকে দেয়, ও নিজে নিজে খায় না, আমার জন্য বসে থাকে নিয়ে। এটা বেশ আনন্দের, ওই কষা মাংসের থেকেও বেশি আনন্দের এটা, জানো। আমার রান্না তো কমপ্লিট, দেখতে কিন্তু দারুণ হয়েছে। দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।